আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, সুন্দর আছেন, এটা আশা করছি। আজকে আপনাদের সাথে চিকেন সসেজ রেসিপিটা শেয়ার করব। এই চিকেন সসেসটা কিন্তু খুবই হেলদি হয়, আর আমাদের যেহেতু লাগে এটা সবসময়, তাই এটা আজকে আমি বেশ কিছুটা বানিয়ে ফ্রোজেন করে রেখে দিব। আর আমি কিভাবে ফ্রোজেন করি সেটা আপনাদেরকে দেখিয়ে দেব। এখানে হচ্ছে বোনসারা মুরগি নিয়েছি, মুরগির নরম মাংসটা নিয়েছি, আর এগুলো পিস পিস করে কেটে নিচ্ছি। পিস পিস করে কেটে নিয়ে এটা একটু ব্লেন্ডারে ব্লেন্ড করতে হবে। তবে যাদের বাসায় ব্লেন্ডার নেই তারা কিন্তু পাটাতে ছেঁচেও এটা করতে পারবেন। হ্যাঁ, অনেকের বাসায় দেখা যাচ্ছে ব্লেন্ডার নেই, তারা ভাবেন যে আমার বাসায় তো ব্লেন্ডার নেই, আমি এটা কিভাবে করব। তবে একটু সময় নিয়ে পাটায় ছেঁচেও কিন্তু এটা করা যায়। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একদম মিহি করি না, একটু হালকা হালকা এখানে আঁশ আছে। আর সে সাথে আমি বাকি যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে, আদা বাটা, রসুন বাটা, সবগুলো আমি দিয়ে দিলাম। সাথে একটু সয়া সসও দিয়ে দিলাম, আর স্বাদ মতো একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম এবং চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। তারপর একটা কাঁচা ডিম ভেঙে এখানে ছেড়ে দিলাম। এরপর সবগুলো মিশ্রণ আবার ব্লেন্ড করে নেব। দেখতেই পাচ্ছেন আমি ব্লেন্ড করে নিচ্ছি। আসলে এবার একটু মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। কেউ চাইলে এটা প্রথমেও দিয়ে দিতে পারেন, বাট পরে দেওয়াটাই বেটার। এই যে দেখতেই পাচ্ছেন একদম সুন্দরভাবে ব্লেন্ড হয়েছে। এরপর হাতে একটু তেল মেখে নিলাম যেন হাতে না লেগে যায় এই সসেসটা বানানোর সময়। আর এটাতে কিন্তু কোনো পানি ইউজ করা যাবে না। হ্যাঁ, পানি ইউজ করলে কিন্তু একদম নরম হয়ে যাবে। এই তো দেখতেই পাচ্ছেন একটু ময়দা দেওয়ার কারণে কিন্তু এই সসেসটা সুন্দরভাবে মানে ভালোভাবে একটাই আটকে আছে আর কি, যেটাকে বলে। তো যাই হোক, আমি একে একে সবই বানিয়ে নিলাম। এরপর এই যে ফয়েল পেপারে দিয়ে ভালো করে পেঁচিয়ে নিলাম। হ্যাঁ, এভাবে পেঁচিয়ে নিয়ে যদি আপনি সংরক্ষণ করেন দেখবেন যে অনেক দিন ধরে সংরক্ষণ করে রাখতে পারছেন। আমি একে একে সবগুলো পেঁচিয়ে নিলাম। এরপর একটা পাত্র নিয়েছি, পাত্র নেওয়ার পর একটু পানিগুলো গরম করে নিয়েছি। তারপরে এই সসেসগুলো ছেড়ে দিলাম। পাঁচ মিনিটের মতো একটু সিদ্ধ করে নিব, বেশি সময় সিদ্ধ করার দরকার নেই। তারপর এই সসেসগুলো উঠিয়ে ঠান্ডা পানিতে রাখলাম। এটা কিন্তু ফ্রিজে ঠান্ডা পানি ছিল, এই ঠান্ডা পানিতে রেখে সবগুলো আবার ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নিয়ে ফয়েল পেপারটা ছাড়িয়ে নিব একে একে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে সবগুলো করলাম, মানে একে একে ছাড়িয়ে নিলাম। এরপর একটা আপনাদের সাথে একটু কেটে দেখাবো যে এর ভিতরটা কীরকম হয়েছে। একদম বাজারে কেনার মতো, তাই না? অনেক মজার। হ্যাঁ, আপনারা যখন এভাবে বানিয়ে রেফ্রিজারেটরে স্টোর করে রাখবেন, মাঝে মাঝে বাচ্চাদেরকে একটু বের করে ভেজে দিবেন, দেখবেন যে তারা খুব পছন্দ করছে। হ্যাঁ, এটা কিন্তু খুবই হেলদি। দেখলেন আমি যে ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়েছি এটা খুবই হেলদি একটা ইনগ্রিডিয়েন্টস, যেহেতু তেল বা এগুলোর কোনো মামলা নেই, তাই এগুলো ছোট বড় সবাই খেতে পারবে।